সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আমার সাথে রয়েছে আমার সহকর্মী আফরোজা, উপসহকারী কৃষি অফিসার দুয়ারিয়া, এবং মনোয়ারুল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার দুয়ারিয়া, এবং দুর্গাপুর গ্রামের আমার অনেক কৃষক এবং কৃষাণী ভাই ও বোনেরা। আজকে আমরা যে উদ্দেশ্যে আপনাদের ডেকেছি সেটা হচ্ছে যে আমরা এই ধানের জমির পাশেই একটা আলোক ফাঁদ দিয়েছি। আলোক ফাঁদের কিছু উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমরা আপনাদের ডেকেছি এবং আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলোক ফাঁদ এটা হচ্ছে যে সন্ধ্যার পরে যখন অন্ধকারটা নেমে আসে, ঠিক সেই সময় যদি আমি একটা মাঠের পাশে আলো জ্বালায় রাখি এবং নিচে একটা গাবলা, গাবলার ভিতরে একটু পানি, পানির সাথে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দিছি যেন পোকা এর ভিতরে পড়ে আর উঠতে না পারে। তো এইটা আমাদের উদ্দেশ্য যেটা হচ্ছে যে এই মাঠে এখন ধানের যে স্টেজ সর্বোচ্চ কুশি থেকে শুরু করে কাইস্থর এবং থোর পর্যন্ত হয়ে গেছে, আর কয়েকদিন পর ধানের শীষ বের হবে। তো এই অবস্থায় ধানের সবচেয়ে ক্ষতিকর যে পোকা সেটা হচ্ছে যে ধানের বাদামী গাছ ফড়িং, যেটা কৃষক ভাইয়েরা বলে কারেন্ট পোকা। সেই কারেন্ট পোকার উপস্থিতি জানার জন্যই মূলত আজকের এই আলোক ফাঁদটা তৈরি আমরা স্থাপন করেছি। এই আলোক ফাঁদের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পোকা কিন্তু ইতিমধ্যে এখানে আমাদের কাছে এসে গেছে। দেখেন এই যে লাইটের সাথে কিছু পোকা রয়েছে, এগুলো কিন্তু বিপিএইচ এর বাচ্চা। এটাই হচ্ছে কারেন্ট পোকা। এই পোকাটা লাগে হচ্ছে ধান গাছের গোড়ায় এবং এটা নিচের রস চুষে খেয়ে আপনার ধানের ফলন মারাত্মকভাবে কমায় দেবে, এমনকি ফলন জিরো হতে পারে। তো আপনারা এই পোকা দেখা মাত্র অবশ্যই স্প্রে দিতে হবে। এই স্প্রেটা কি দিবেন সেটা এখন দেখার বিষয় যে আপনার জমিতে নামবেন, নেমে একটু ফাঁড়ি দিয়ে দেখবেন যে একটা গোছায় কতগুলো করে পোকা আছে। যদি দেখেন যে দুই বা ততোধিক পোকা রয়েছে তাহলে কোনো কথা নাই, এই পোকার জন্য কোনো ছাড় নাই, কোনো স্যাক্রিফাইস নাই, এই পোকা দেখা মাত্র আপনাকে স্প্রে দিতে হবে। এই স্প্রেটা দিবেন হচ্ছে নিথেন পায়রাম এবং পাইমেট্রোজেন গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে বাজারে, যেমন এসিআই কোম্পানির পাইরাজিন রয়েছে, তারপর টেন্স এগ্রোর রাউটার রয়েছে, তড়িৎ রয়েছে, ফরিং রয়েছে। এই ধরনের কীটনাশক যদি আপনি স্প্রে করেন, এখন আপনার এই যে পচন লাগবে ধানের খোল পড়া, খোল পচা, এই পচনের সাথে যদি আমি এই স্প্রেটা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু শুরুতেই এই পোকাটা দমন হয়ে যাবে। পরবর্তীতে এই পোকাটা আর বংশবিস্তার করতে পারবে না, আপনার ধান কিন্তু সুরক্ষিত থাকবে। আমার আচ্ছা, এটা আপনার এখন যেহেতু ধানের শীষ বের হয়নি, আপনি সকালেও দিতে পারেন, বিকালেও দিতে পারেন।
সকালে না বিকালে কোনটা ভালো হবে?
আর শীষ বের হওয়ার পরে যদি স্প্রে দেন তাহলে অবশ্যই বিকালবেলা স্প্রে দিতে হবে, কারণ সকাল থেকে ফুলে ফুলে পরাগায়ন হয়, এই জন্য স্প্রে দিলে অনেক সময় পরাগায়নে বিঘ্ন ঘটে বা আপনার ওই সময় জমিতে নামলে ফুল পড়ে যায়, পরাগায়ন হয় না, বিভিন্ন বাড়ি টাড়ি লাগলে আঘাত লাগলে সেটা চিটা হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখন ধানের শীষ এখনও বের হয়নি, তাই আপনারা অবশ্যই যে কোনো দিনের যে কোনো সময় আপনি স্প্রে দিতে পারেন। তবে যে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার ক্ষেত্রে আমরা বলি যে বিকালের দিকে স্প্রে করাটা সবচাইতে উত্তম। যদি সকালবেলা দেন তাতে কোনো অসুবিধা নাই, যেহেতু এখন শীষ বের হয়নি। তো এইটা আপনারা দেখছে, যেহেতু দেখতে পাচ্ছি আমরা যে 4-5টা বিপিএইচ অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এছাড়া একটা আমরা ড্রাগন ফ্লাইয়ের বাচ্চা আমরা দেখলাম যে ড্রাগন ফ্লাই যেটা লেজ চিকন হয় সেটা ড্রাগন ফ্লাই, আর লেজ যেটা ফড়িংয়ের যে লেজ যেটা বড় হয় সেটা হচ্ছে ড্যামসেল ফ্লাই। সেটা কিন্তু উপকারী পোকা। তো উপকারী পোকাও যেমন রয়েছে, ক্ষতিকর পোকাও কিন্তু আমরা বিপিএইচ কিন্তু লক্ষ্য করলাম। তো আপনারা অবশ্যই এই জমিতে স্প্রেগুলো দিয়ে দিবেন। এখন খোল পড়া খোল পচার জন্য সবাই কিন্তু একটা অ্যামিস্টার টপ বা অ্যাজিস্ট্রবিন ডাইফেনাকোনাজল গ্রুপের একটা ছত্রাকনাশক সবাই স্প্রে করেই থাকেন।
একটা বড় কাপড় একটা বড়
ওর সাথে আমার যেটা পরামর্শ বা আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে যে পরামর্শ কৃষক ভাইদের জন্য, অবশ্যই আপনারা এই কারেন্ট পোকার বা বাদামি গাছ ফড়িংয়ের জন্য এই রাউটার বা আপনার ফড়িং বা তরিত বা পাইমেট্রোজেন, নিথেন পাইরাম গ্রুপের পাইরাজিন, যে যেটা পছন্দ করেন, আমরা কোনো কোম্পানির নামও করছি না, কোনো অ্যাডভার্টাইজও করছি না, যার যেটা ভালো লাগে সে সেটা স্প্রে করবেন।
সবসিন পাউডার কি পাওয়া যায় না? সবসিন পাউডার
সফসেন, মেপসিন এগুলো অনেক আগেকার গ্রুপ,
সবচেয়ে না কাজ
আগেকার।
এগুলো দিয়ে আর এই পোকা দমন করা যাচ্ছে না।
পায়রাজেনটা ভালো, আমি ব্যবহার করছি।
এখন আপনার নতুন গ্রুপ নেমেছে, আপনার জমিতে স্প্রে করার সাথে সাথে এই পোকাগুলো দমন হয়ে যাবে, কোনো রকমের কোনো টাইম নেবে না, বুঝতে পারছেন? এত সুন্দর সুন্দর বিষ এসেছে, শুধু আপনাকে বিষটা দিতে হবে। এখন যদি অনেকে মনে করেন যে না, পোকার তো কোনো লক্ষণই পাচ্ছে না, কোনো ক্ষতি হচ্ছে না, আমি এখন বিষ দিব না।
কিন্তু হয়ে গেলে তা তখন তার ঠেকানো যাবে না।
এখন বিষয় হচ্ছে যে এই পোকার ক্ষতির লক্ষণ যখন আপনার চোখে পড়বে তখন কিন্তু আপনার তেমন কিছু আর করার থাকবে না। অতএব এই পোকা যেহেতু দেখা গেছে, আপনারা অবশ্যই স্প্রে দিবেন। আপনার ফসল সুন্দর হোক, আপনার ফসলের ফলন ভালো হোক, আপনারা বাজার মূল্য ভালো পান, এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষি কথা 24-এ। ওকে।
ধন্যবাদ স্যারকে।